আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি, আপনারা ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমি একটা তেলাপিয়া মাছ দিয়ে একটা ভর্তা বানাবো। তো তেলাপিয়া মাছটা আমি ছুরি দিয়ে একটুখানি কেঁচা কেঁচা করে কাইটা নিলাম। তো এইভাবে করে আপনারা তেলাপিয়া মাছ রান্না করলে অনেক সময় ভালো লাগে না, কাটার জন্য খাওয়া যায় না, আবার ভুনা করলেও বেশি একটা ভালো লাগে না। তা তেলাপিয়া মাছ করকরা ভাজা খাইতেই ভালো লাগে। তা আমি এইভাবে করে তেলাপিয়া মাছটা একটু কেঁচা দা নিলাম, হলদি মরিচ এটার সাথে দিয়া আমি মাছটারে একটু সুন্দর করে ভাজা নিব। তো এই মাছটা ভাইজা ভর্তা বানালে ভর্তাটা খুবই ভালো লাগে। একটু আদা রসুন দিয়া ময় মশলা দিয়া আপনারা তেলাপিয়া মাছটা সুন্দর করে ভাইজা নেবেন। তা সুন্দর করে ভাইজা নিলে এই মাছটা খেতে খুবই ভালো লাগে। তখন আপনি খালি ভাতের সাথেও খাইতে পারেন, আবার লেবু যদি একটু চিপড়ায় দেন আপনি এমন মাছটা খাইতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। তাই আমি একটু ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে নিছি, বেশি তেল দিব না যেহেতু এটা ভর্তা বানাবো। তাই যে দেখেন আমার মাছটা প্রায় কমপ্লিট। তাই এখন আমি শুকনো মরিচ তার সাথে যেতে খালি আছে একটা মাছ, তারপরে এমনি করে আমি শুকনো মরিচটা ভাজা নিলাম। তো একের সাথে মাছও ভাজা হইলো, শুকনো মরিচটা ভাজা হইলো। তো এই যে দুইটাই আমার কমপ্লিট। তো এইভাবে করে আপনারা তেলাপিয়া মাছ ভর্তা বানায় খাবেন, এত যে ভালো হয়, একবার খাইয়াই বন্ডারে বলবেন। তো লাইক দিয়েন, শেয়ার দিয়েন, সাবস্ক্রাইব করেন, সবাই পাশে থাকেন। আল্লাহ সবারে ভালো রাখুক। তো এই যে দেখেন আমি এখানে পাঁচ ছটা মরিচ, শুকনো মরিচ সুন্দর করে গুঁড়া করে নিতেছি। গুঁড়া করার পরে আমি এটা পেঁয়াজ ধনিয়া পাতা একসাথে সুন্দর করে লবণ দিয়া মাইখা তারপরে সরষের তেলটা দিব। পেঁয়াজটা আগে ডলাদা নেবেন, তারপর সরষের তেলটা দিলে কি পেঁয়াজটা খুব সুন্দর হয়। আর সরষের তেলটা পেঁয়াজ ডলা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মুচড়ায় যায়। তাই ভালো, সবাই ভালো থাকেন। আল্লাহ।